Everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা custom audience তৈরি করতে পারি, আর সেটা হচ্ছে আমাদের ফেসবুক ভিডিও থেকে অথবা আমাদের ইনস্টাগ্রামে যদি কোনো আমরা ভিডিও পোস্ট করে থাকি, সেখানে যদি প্রচুর পরিমাণে ভিউজ এবং এঙ্গেজমেন্ট আসে, তো সেখান থেকে আমরা কিভাবে আমাদের একটা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি, অথবা আমরা যদি প্রিভিয়াস কোনো অ্যাড রান করে থাকি, সেটা হচ্ছে ভিডিও অ্যাডস, এবং সেই অ্যাডসে কী ধরনের মানুষ ইন্টারাকশন করলো এবং কিভাবে তারা এঙ্গেজমেন্ট করলো, এই সমস্ত মানুষগুলি দিয়ে যদি আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করতে চাই, আমাদের পরবর্তী অ্যাডটা যদি শুধুমাত্র তাদেরকে দেখাতে চাই, তাহলে কিভাবে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করব। তো এর জন্য আমি কি করলাম, আমি আমার বিজনেস ম্যানেজারে চলে আসলাম। আর বিজনেস ম্যানেজারে আপনারা জানেন, বিজনেস ম্যানেজারে শুধুমাত্র আমাদের বিজনেস পারপাসে এবং বিজনেস অ্যাসেটগুলি খুব সুন্দরভাবে কাস্টমাইজ করে রাখার জন্য কিন্তু আমাদের বিজনেস ম্যানেজার। আর আমাদের একটা অ্যাড রান করতে হলে কিন্তু আমাদের অবশ্যই অ্যাডস ম্যানেজারে যেতে হবে। তো আমরা কি করব, আমরা অডিয়েন্স তৈরি করার জন্য আমরা অ্যাডস ম্যানেজারে চলে যাব। তো এর জন্য আমি এখানে একটা বিজনেস ম্যানেজার ওপেন করে নিলাম, এবং এখন যদি আমি যেই লেফট সাইডে যেই মেনু বারটা, এখানে যদি আমি মাউসটা রাখি, তাহলে এখানে কিন্তু আমি অ্যাডস ম্যানেজার নামে একটা অপশন দেখতে পাচ্ছি। আর উপরে যেই আমরা আমাদের বিজনেস পোর্টফোলিও বা আমাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের যেই নামটা, সেই নামটা দেখতে পাচ্ছি, এবং এর ঠিক নিচেই কিন্তু আমরা একটা অ্যাডস ম্যানেজার অপশন দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, এই অ্যাডস ম্যানেজারটা আমরা ওপেন করে নেব আমাদের custom audience ক্রিয়েট করার জন্য। তো আমি যখন এই অ্যাডস ম্যানেজারে ক্লিক করে দিলাম, তখন আমার অ্যাডস ম্যানেজারটা ওপেন হয়ে যাচ্ছে। তো অ্যাডস ম্যানেজারটা ওপেন হয়ে যাওয়ার পর আমরা কি করব, আমরা সোজা চলে যাব অডিয়েন্স সেকশনে। তো আমরা এখান থেকে অডিয়েন্স সেকশনে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স তৈরি করার জন্য কিন্তু ফেসবুক এখানে অনেক সুন্দরভাবে অডিয়েন্স নামের একটা পুরো সেকশন কিন্তু এখানে দিয়ে রাখছে। তো এর ভিতরে কিন্তু অডিয়েন্স নিয়ে আমরা অনেক সুন্দরভাবে কাজ করতে পারবো। তো আমরা কি করব, এই অডিয়েন্স অপশনটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে অডিয়েন্সের যে সমস্ত বিষয়গুলি কিন্তু সম্পূর্ণ আমাদের সামনে ওপেন হয়ে যাবে, এবং এখান থেকে আমরা আমাদের জন্য বিভিন্ন অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারবো। তো আমরা কি করব, আজকে আমরা custom audience ক্রিয়েট করব, আর সেটা হচ্ছে আমাদের ফেসবুক ভিডিও অথবা ইনস্টাগ্রাম ভিডিও থেকে। তো আমরা কি করব, এখান থেকে ক্রিয়েট অডিয়েন্স যেই অপশনটা দেখতে পাচ্ছি, এই অপশনটাই আমরা ক্লিক করব, এবং ক্লিক করে আমরা একটা কাস্টম অডিয়েন্সটা আমরা সিলেক্ট করে নেব।
তো কাস্টম অডিয়েন্সটা আমরা সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে সোর্সের যে অপশনগুলি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে your source, তার মানে হচ্ছে একটা হচ্ছে আমাদের সোর্স, যেটা হচ্ছে মেটা বা ফেসবুকের এখানে কোনো হাত নেই। তো এই সমস্ত যেই সোর্সগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আমাদের। আমরা যদি চাই ফেসবুকের সাথে কানেক্ট করতে পারি, করে আমরা আমাদের অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। এবং নিচে যে মেটা সোর্স যেই অপশনগুলি দেখতে পাচ্ছি এগুলি কিন্তু অবশ্যই মেটার সোর্স, এগুলিতে কিন্তু আমাদের কোনো হাত নেই, এগুলি কিন্তু মেটা অটোমেটিকলি এটাকে এভাবে এখানে রেখে দিয়েছে, কারণ এটা মেটার প্রোডাক্ট। তো এর জন্য আমরা কি করব, আমরা যদি কোনো ভিডিও থেকে আমরা প্রিভিয়াসলি যদি কোনো একটা অ্যাড রান করে থাকি, তো সেই অ্যাডটা যদি ভিডিও অ্যাড হয়ে থাকে, তো সেই অ্যাড থেকে আমরা যদি একটা অডিয়েন্স ক্রিয়েট করতে চাই তাহলে আমরা কি করব, এখান থেকে এই যে ভিডিও অপশনটা দেখতে পাচ্ছি এই অপশনটাই আমরা ক্লিক করে দেব। তো এই অপশনটাই আমরা যখন দেখি তো আমরা কিভাবে অডিয়েন্সটা ক্রিয়েট করতে পারবো এর একটা ধারণা কিন্তু ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে। তো এখানে তারা বলে দিচ্ছে create an audience of people who watched one of your videos on Facebook or Instagram. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক যে ads manager সেটা আমাদেরকে বলতেছে ভিডিওর অপশনটাতে আমরা মাউসটা রাখার পর আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো। সেটা হচ্ছে কেউ যদি আমাদের ফেসবুকের পেজ থেকে অথবা ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে আমাদের কোনো ভিডিও, আমাদের কোনো অডিয়েন্স যদি দেখে থাকে তাহলে আমরা তাদেরকে কাস্টম অডিয়েন্সের আন্ডারে আমরা নিয়ে আসতে পারবো। তো এর জন্য আমরা কি করব, জাস্ট এই অপশনটাকে সিলেক্ট করব এবং আমরা জাস্ট এখান থেকে নেক্সট করে দেব। তো নেক্সট করে দেওয়ার পর আমরা এখান থেকে প্রথম যে অপশনটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্ট হচ্ছে আমাদের যেই ভিডিওতে তারা কিভাবে এঙ্গেজ করলো, এই অপশনটাই যদি আমরা ক্লিক করি তাহলে আমরা বিস্তারিত দেখতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি people who viewed at least 3 second of your video. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ইনস্টাগ্রাম অথবা আমাদের যে ফেসবুকের প্রোফাইলে বা আমাদের ফেসবুক বিজনেস পেজে যেই একটা ভিডিও আমাদের পোস্ট করা থাকবে সেই ভিডিওটা কমপক্ষে যারা 3 সেকেন্ড পর্যন্ত দেখেছে তাদেরকে চাইলে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন at least 10 second, at least 15 second. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন people who have viewed at least 25%। তো আমাদের ভিডিওটা যত লং হোক না কেন এর যদি কেউ 25% পর্যন্ত দেখে থাকে তো আমরা কিন্তু তাদেরকে নিয়ে একটা অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো। তো এই অপশনগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে আপনাদের যেই ক্যাম্পেইনের যে অডিয়েন্স আপনারা ক্রিয়েট করবেন সেই অডিয়েন্সের যে রিকোয়ারমেন্ট থাকবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে অপশন সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে একটা অডিয়েন্স ক্রিয়েট করতে চাচ্ছি, সেটা হচ্ছে people who have viewed at least 3 second. আমার একটা ভিডিও যদি কোনো একজন অডিয়েন্স 3 সেকেন্ড যদি দেখে থাকে, আমরা শুধু তাদেরকে আমাদের পরবর্তী অ্যাডটা দেখাবো এবং তাদেরকে নিয়ে আমরা একটা custom audience ক্রিয়েট করব। তো আমরা এটাকে সিলেক্ট করে দিলাম এবং সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে চাইলে আমাদের একটা ভিডিও আমরা সিলেক্ট করে দিতে পারি। আমি যদি সিলেক্ট অপশনে ক্লিক করি তাহলে আমরা আমাদের যেই ফেসবুক পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা চাইলে এই ফেসবুক পেজটাকে আমরা পরিবর্তন করতে পারি। আমরা চাইলে আমাদের বিজনেস ম্যানেজারে যদি অন্য অন্য পেজগুলি অ্যাড করা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো পেজ অ্যাড করা। তো আপনারা আপনাদের বিজনেস ম্যানেজারে যতগুলি অ্যাড আপনাদের পেজ যতগুলি এখানে অ্যাড করা থাকবে বিজনেস ম্যানেজারে, তো আপনারা এখানে লিস্ট আকারে পেয়ে যাবেন। তো আপনারা যেই পেজটাকে সিলেক্ট করতে চান সেই পেজটা আপনারা চাইলে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার যেই fundas digital marketing যেই পেজটা, সেই পেজটাকে আমি সিলেক্ট করে দিলাম এবং ভিডিও সোর্স থেকে আমরা চাইলে এখানে আমরা ফেসবুক পেজ দেখতে পাচ্ছি। তো আমরা যদি চাই অন্য সোর্স ব্যবহার করব, যেমন ইনস্টাগ্রাম অথবা আমাদের কোনো অ্যাড, তো এর জন্য আমরা ড্রপ ডাউনে ক্লিক করব। তো ড্রপ ডাউনে ক্লিক করার পর আপনারা অপশনগুলি দেখতে পাচ্ছেন, আমরা এখানে সোর্স দেখতে পাচ্ছি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম প্রফেশনাল অ্যাকাউন্ট এবং ক্যাম্পেইন। ক্যাম্পেইন হচ্ছে আমরা এর আগে যদি আমরা কোনো অ্যাড রান করে থাকি, সেটা হচ্ছে ভিডিও অ্যাড। তো সেই ভিডিও অ্যাডটা যদি আমাদের কাস্টম অডিয়েন্সের আন্ডারে নিয়ে আসতে চাই, তাহলে কিন্তু আমাদের সেই ক্যাম্পেইনটা আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি। এবং আমরা যদি চাই ম্যানুয়ালি ভিডিওর একটা আইডি হয়ে থাকে, আপনারা জানেন, সেই ভিডিওর আইডিটা যদি দিতে চাই তাহলে আমরা এভাবে কিন্তু এখান থেকে দিতে পারি। তো আমি জাস্ট এই অপশনগুলি আপনাদেরকে দেখালাম। তো আপনারা আপনাদের ক্যাম্পেইনের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা চাইলে এখান থেকে এগুলিকে সিলেক্ট করতে পারেন। তো আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর পারপাসে আমি ফেসবুক পেজটাকেই সিলেক্ট করলাম এবং সেমভাবে আমি এখান থেকে একটা ফেসবুক পেজ সিলেক্ট করে দিলাম। তো এখানে আমরা চাইলে আমাদের ডেটটা আমরা সিলেক্ট করে দিতে পারি, যেমন আমি এখান থেকে লাস্ট যে ইউজ ডেট সেই ডেটটা আমরা এখানে আপলোডেড ডেট বা লাস্ট ইউজ ডেট আমরা এভাবে চাইলে আমরা সিলেক্ট করে দিতে পারি। তো এরপর আমরা কিন্তু এখানে ভিডিও দেখতে পাচ্ছি বা থাম্বনেল দেখতে পাচ্ছি, ভিডিও ডিটেলস অথবা 3 সেকেন্ড ভিডিও ভিউজ, যেই আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করব যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা যারা শুধুমাত্র 3 সেকেন্ড দেখেছে তাদেরকে নিয়ে আমরা একটা ভিডিও আর আমাদের এই ভিডিও থেকে আমরা একটা custom audience ক্রিয়েট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে পেজটা, সেই পেজটা একদমই নিউ। এর ফলে কিন্তু আমার যে এই ভিডিওটা 3 সেকেন্ড যেই অডিয়েন্সগুলো দেখেছে সেই অডিয়েন্সটা কিন্তু খুবই লো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অডিয়েন্সটা খুবই লো। এই লো হওয়ার কারণে কিন্তু আমরা অডিয়েন্সটা ক্রিয়েট করতে পারবো না। তো আমরা কি করব, আমাদের একটা ভিডিও যখন প্রচুর পরিমাণে ভিউজ চলে আসবে, প্রচুর পরিমাণে ভিউজ, যেমন +1000, 1000-এর উপরে যদি একটা ভিউজ চলে আসে, তো সেখান থেকে কিন্তু আমরা চাইলে অডিয়েন্সটা ক্রিয়েট করতে পারবো। তাছাড়া কিন্তু অডিয়েন্স লো থাকলে কিন্তু আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো না। তো এরপর আমরা এভাবে আমাদের ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিব এবং সিলেক্ট করে দেওয়ার পর আমরা জাস্ট কি করব, আমরা এখান থেকে ভিডিওটাকে এভাবে সিলেক্ট করে দিব এবং সিলেক্ট করে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে কন্ডিশনগুলো অ্যাড করে দিলাম সেটা হচ্ছে people who have viewed at least 3 second, আমাদের এই ভিডিওটা যারা কমপক্ষে 3 সেকেন্ড দেখেছে তাদেরকে আমরা একটা custom audience তৈরি করব। এবং এখানে অডিয়েন্স রিটেনশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের যেই ভিডিওটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম সেই ভিডিওটাতে লাস্ট কতদিনে যারা অডিয়েন্স আসলো তাদেরকে নিয়ে আমরা একটা custom audience তৈরি করব। তো লাস্ট কতদিনের অডিয়েন্স আমরা চাইলে এখান থেকে রিটেনশন ডেট বা রিটেনশন দিন কিন্তু আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি। আমি যদি এখানে 30 ডেজ দিয়ে রাখি তাহলে কিন্তু আমরা এভাবে আমাদের এখানে দিনটা, রিটেনশন দিনটা আমরা এখানে দিয়ে দিতে পারবো। তো এরপর আমরা এখানে একটা অডিয়েন্স নাম দিয়ে দিব। আমি যেহেতু ডেমোভাবে আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র অপশনগুলি আমি অডিয়েন্স ক্রিয়েট করতে যাচ্ছি, তো আমরা জাস্ট এখান থেকে ডেমো নামের একটা অডিয়েন্স আমরা ক্রিয়েট করব। তো এরপর আমরা এখানে একটা অডিয়েন্স ডেসক্রিপশন আমরা দিয়ে দিব, যেটা অপশনাল 100 ক্যারেক্টারের মধ্যে আমরা একটা ডেসক্রিপশন আমরা এখানে লিখে দিতে পারি। তো এরপর আমরা যখন এই পরিপূর্ণ অপশনগুলি কমপ্লিট করব, এরপর আমরা কি করব, জাস্ট ক্রিয়েট অডিয়েন্স এই অপশনটা, সেই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। তো আমার যে অডিয়েন্সটা ক্রিয়েট হয়ে গেল এবং আমরা লোডিং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটু সময় অপেক্ষা করে আমরা যখন লোডিংটা যখন হয়ে আসবো তখন কিন্তু আমরা এখানে যে আমরা অডিয়েন্সটা কিন্তু আমরা দেখতে পাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমার ডেমো নামের যেই অডিয়েন্সটা আমরা ক্রিয়েট করলাম, একটা অডিয়েন্স সেকশন আমরা দেখতে পাচ্ছি, আর সেটা হচ্ছে custom audience আমরা ক্রিয়েট করলাম। সেটা হচ্ছে কিসের মাধ্যমে, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে, যারা হচ্ছে আমার ফেসবুক পেজের যেই ভিডিও যারা হচ্ছে 3 সেকেন্ড কমপক্ষে সেই ভিডিওটা দেখলো তাদেরকে নিয়ে আমরা একটা custom audience ক্রিয়েট করলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যেই অডিয়েন্স সাইজটা সেটা হচ্ছে খুবই লো, আমরা দেখতে পাচ্ছি যে 1000-এর নিচে সেটা। তো এখানে 1000-এর উপরে যখন আমাদের ভিডিও ভিউজটা চলে আসবে তখন কিন্তু আমরা চাইলে এই অডিয়েন্সদেরকে নিয়ে আমরা একটা অ্যাডস রান করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেটাগুলি পপুলেটিং হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের আগের যেই অডিয়েন্সটা আমরা ক্রিয়েট করেছি সেখানে কিন্তু অনেক অডিয়েন্স সাইজটা হিউজ আপনারা দেখতে পাচ্ছেন, এর জন্য কিন্তু সেখানে রেডি দেখাচ্ছে। আর আমাদের যেই এখন যেই কাস্টম অডিয়েন্সটা তৈরি করলাম ভিডিও ভিউজ থেকে, তো এখানে কিন্তু ডেটাগুলি কিন্তু পপুলেটিং হচ্ছে। তো এরপর আমরা যদি এভাবে আমাদের, আমি ধরে নিচ্ছি আমার এখানে হচ্ছে অনেক হিউজ একটা অডিয়েন্স, আমরা এই অডিয়েন্সকে নিয়ে একটা অ্যাডস রান করব। তো এর জন্য আমরা কি করব, আমরা জাস্ট এই যে চেক মার্ক যেই অপশনটা এখানে জাস্ট আমরা চেক মার্ক করে দিব এবং চেক মার্ক করে দেওয়ার পর আমরা কি করব, জাস্ট থ্রি ডট যেই বাটনটা দেখতে পাচ্ছি এই বাটনে ক্লিক করে দিব এবং থ্রি ডট বাটনে ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে ক্রিয়েট অ্যাড আমরা এক অপশন দেখতে পাচ্ছি, এই অপশনটাতে জাস্ট আমরা ক্লিক করে দিব এবং ক্লিক করার পরে কিন্তু আমরা এই অডিয়েন্সদেরকে নিয়ে কিন্তু একটা অ্যাড রান করতে আমরা সরাসরি অ্যাডস ম্যানেজারে চলে যাব। তো সেই অপশনগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট এখান থেকে কি করব, ক্রিয়েট অ্যাড এই অপশনে ক্লিক করে দেব। তো আমাদের এই অডিয়েন্সদেরকে নিয়ে অ্যাডস রান করার জন্য কিন্তু আমাদের একটা অ্যাডস ম্যানেজার ওপেন হয়ে যাবে। তো সেটা লোডিং হচ্ছে, আমরা একটু সময় অপেক্ষা করি, অবশ্যই সেটা চলে আসবে। তো আমাদের অ্যাডস ম্যানেজারটা যখন লোডিং হয়ে গেল তখন আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে আমাদের একটা ক্যাম্পেইনের ভিতরে চলে আসলো। তো আমরা কি করতে পারি, এখানে আমরা ক্যাম্পেইন লেভেল থেকে আমরা আমাদের অ্যাড যেই ক্যাম্পেইন অবজেক্টিভ আমরা চাইলে এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারি। তো আমরা এখানে ক্যাম্পেইন অবজেক্টিভ সেটা হচ্ছে ট্রাফিক দেখতে পাচ্ছি, আমরা যদি চাই সেটাকে এডিট করে আমরা কোন ক্যাম্পেইন রান করব সেই সমস্ত অডিয়েন্সদেরকে নিয়ে যারা হচ্ছে আমাদের ভিডিওটা 3 সেকেন্ড পর্যন্ত দেখলো। তো আমরা এখানে ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করে আমরা যখন চলে আসব অ্যাডসেট লেভেলে, আমরা চলে আসলাম অ্যাডসেট লেভেলে এবং অ্যাডসেট লেভেলে আসার পর আমরা যদি চলে আসি একদম নিচে আমাদের অডিয়েন্স সেকশনে, তো সেটা লোডিং হচ্ছে, আমার নেটওয়ার্ক একটু খারাপ হওয়ার কারণে কিন্তু লোডিংটা নিতে একটু সময় হচ্ছে। তো আমরা চলে আসলাম অ্যাডসেট লেভেলে এবং অ্যাডসেট লেভেলে আসার পর আমরা যদি একটু নিচে চলে আসি, একটু নিচে চলে আসি, আমরা অডিয়েন্স কন্ট্রোলে যদি চলে আসি, তো আমরা এখানে কিন্তু আমাদের যেই অডিয়েন্সটা আমরা ক্রিয়েট করেছি সেই অডিয়েন্সটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট ভিডিও থেকে আমরা যেই ডেমো নামের যেই অডিয়েন্সটা আমরা ক্রিয়েট করলাম, অডিয়েন্স সেটটা, সেই অডিয়েন্সটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই অডিয়েন্সটা কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেল। তো এভাবে আমরা যদি আমাদের অ্যাডসের জন্য এভাবে অডিয়েন্স তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু অ্যাডসের ভিতরে এসে আমাদেরকে আর অডিয়েন্স আমাদের ক্রিয়েট করতে হবে না। তো আমরা চাইলে আগে থেকেই এভাবে আমরা বিভিন্নভাবে custom audience ক্রিয়েট করে রাখতে পারি, যার ফলে আমরা একটা ক্যাম্পেইন কিন্তু সহজেই রান করে ফেলতে পারি। তো এখানে আমরা যে ডেমোগ্রাফিক যেই অপশনগুলি সেটাকে চাইলে আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি এবং এগুলি আমরা সিলেক্ট করে দেওয়ার পর আমরা আমাদের অ্যাডসেট লেভেল কমপ্লিট করব এবং আমাদের অ্যাড লেভেলটা কমপ্লিট করব। এরপরে আমরা জাস্ট আমাদের ক্যাম্পেইনটাকে রান করে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ভিডিও ভিউজ থেকে বা ভিডিও এঙ্গেজমেন্ট থেকে আমরা একটা custom audience ক্রিয়েট করতে পারবো। সেটা হতে পারে আপনার প্রিভিয়াস কোনো অ্যাড থেকে, যারা হচ্ছে আপনার প্রিভিয়াস অ্যাডের ভিডিওতে ইন্টারাকশন করেছে, অথবা আপনার ফেসবুক পেজের কোনো একটা ভিডিওতে ইন্টারাকশন করলো, অথবা আপনার যেই ইনস্টাগ্রাম যেই আপনার বিজনেস অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি কোনো ভিডিও থেকে থাকে, সেখানে যদি কেউ আপনার ভিডিওতে ইন্টারাকশান করে, তো সেভাবে আপনারা একটা custom audience তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে কিন্তু কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।